লিওনেল মেসিকে নিয়ে প্রশ্ন করায় কান্নায় ভেঙে পড়লেন লিওনেল স্কালোনি। কোচ হয়ে যে সেও যে একটা মানুষ। তিনি কোচ, আর্জেন্টাইন দলকে দীর্ঘদিন সামলিয়েছেন, কিন্তু কোচ হিসাবে তিনি কান্নায় ভেঙে পড়েছেন। শুধু তিনি নয়, প্রেস কনফারেন্সে থাকা সাংবাদিকদের চোখে জল এসেছে, কারণ লিওনেল মেসির যে শেষ ম্যাচ, শেষ ম্যাচ বললে ভুল হবে, কারণ এরপরেও লিওনেল মেসি ম্যাচ খেলবেন, কিন্তু ঘরের মাটিতে আর্জেন্টাইনদের হয়ে হয়তো শেষ ডান্স। কেরিয়ারের শুরু থেকে কতই না কথা শুনতে হয়েছে, অনেকে তো তাকে বলতো ক্লাব লিজেন্ড। দুই হাজার পাঁচ সালে কেরিয়ার শুরু করা মেসি সবচেয়ে বেশি শিরোপা জিতেছেন বার্সেলোনার জার্সিতে। ক্লাবটির জার্সিতে দশটি লা লিগা, দশটি কোপা দেল রে, চারটি চ্যাম্পিয়ন্স লিগ, তিনটি ক্লাব বিশ্বকাপ, তিনটি ইউরোপিয়ান সুপার কাপ, কি না আছে তার ঝুলিতে। কিন্তু তাও লিওনেল মেসিকে তারা গুনায় ধরতো না। অনেক ট্রোল সহ্য করতে হয়েছে লিওনেল মেসিকে। রাগে অভিমানে অবসর নিয়ে নিয়েছিলেন লিওনেল মেসি, কিন্তু ব্যাক করেছেন তার সমর্থকদের জন্য, নিজের জন্য বিশ্বকাপ জয় করতে চান। কিন্তু তেমনটাই হলো যেন একটা মুভির স্ক্রিপ্ট। অনেকে বলেছেন টাকা দিয়ে বিশ্বকাপ কিনেছে, কিন্তু টাকা দিয়ে যে কি সব কেনা সম্ভব হলে কেন লিওনেল মেসি অবসরে গেলেন? হয়তো নেটিজেনরা এমনটাই বলেন, কিন্তু লিওনেল মেসির মুভিটা যেন আপনার চোখে সেই অধ্যায় যেখানে পদে পদে টুইস্ট রয়েছে। এই তো সৌদি আরবের বিপক্ষে হেরেছিলেন, সবাই ধারণা করেছিল লিওনেল মেসির পতন এখানেই, কিন্তু সেখান থেকেই শুরু। এরপর বিশ্বকাপ জয়, একে একে অনেকগুলো ট্রফি জয় করেন লিওনেল মেসি। এখন বিশ্বের সেরা ফুটবলার, নিঃসন্দেহে বিশ্বের সেরা ফুটবলার, নামটা মনে রাখুন, লিওনেল মেসি। শুক্রবার ভোরে সাড়ে পাঁচটায় লিওনেল মেসির খেলা ম্যাচটি দেখতে হয়তো আর্জেন্টাইনরা কমপক্ষে ভুল করবে না। আর্জেন্টিনার মাটিতে শেষ ম্যাচ, তাই আর্জেন্টিনার মানুষ গলা ফাটাবেন, চোখের জল এসে যাবে। কিন্তু লিওনেল মেসি ম্যাচটি হারুক জিতুক, কিন্তু তাদের সব পরিকল্পনা, সব আনন্দ লিওনেল মেসিকে নিয়ে, কারণ লিওনেল মেসি যে তাদের পূর্ণতা দিয়েছে।